আসসালামু আলাইকুম। JanarJonno আপনাকে স্বাগতম। ভাইজান, বয়স হয়েছে 25-30, কিন্তু কাম কাজ নাই। এখন বিয়া করব কেমনে ভাই? জামাই চাই, চাকরি নাই, আয় নাই, তো বিয়া দেমু কেমনে ভাই? আমাগো গ্রামে এখন যত ছেলে আছে অর্ধেকেরই কিছু করে না। মোবাইল হাতে ফেসবুক চালাই, বাজারে আড্ডা দেয়। মা বাপ কয় বিয়া কইরা দেই, কিন্তু মাইয়ার পক্ষ কয় চাকরি নাই, আয় নাই, দায়িত্ব নিব কেমনে? এখন মাইয়ারা আগের মতো নাই ভাই, সবাই চায় স্বাবলম্বী পাত্র। ওই যে পাশের গ্রামের রুবেল, সেও তো ফুচকা বিক্রি কইরা দিনে 700 টাকা কামায়। সে 21 বছর বয়সে বিয়া কইরাই সংসার পাতাইছে। কাজ না করলে কেউ বউ দিব না ভাই। বেকার বইসা থাকলে বিয়া করলেও সংসার ভাঙ্গে। টাকার অভাবে ঝগড়া, মায়ের মুখ কালা, সমাজও হাসে। কাম কাজ ছোট হোক, নিজের হোক, সেটাই শ্রেষ্ঠ। মাইয়ারা এখন বলে কাম করে এমন পোলা হইলেই বিয়া করুম। চলুন নিজেরে বদলাই, কাজ শুরু করি। ফেসবুকে সময় নষ্ট না কইরা নতুন কিছু শিখি, নতুন কিছু করি। বউ চাইলে আগে দায়িত্ব লই, এমনই হোক আমাগো কথা।